sandeshkhali র ঘটনার পর এই প্রথম সেই জেলায় প্রশাসনিক সভা করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee. দশই মার্চ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জনগর্জন সভার পরেই উত্তর চব্বিশ পরগনার হাবড়ায় প্রশাসনিক সভা করতে চলেছেন Mamata Banerjee. উত্তর চব্বিশ পরগনার বারাসাত ও বসিরহাট মহকুমা দুটি গত প্রায় এক বছর ধরেই অস্থির হয়ে রয়েছে। রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেফতার হয়ে এখন জেল হেফাজতে রয়েছেন স্থানীয় বিধায়ক তথা প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। অনেকের মতে জ্যোতিপ্রিয় ভালো সংগঠক ছিলেন। লোকসভা ভোটের আগে তিনি গ্রেফতার হওয়ায় কার্যত অভিভাবকহীন হাবড়া, পাশাপাশি তোলপাড় হয়েছে বসিরহাটেও। sandeshkhali কাণ্ডে বেআব্রু হয়ে পড়েছে স্থানীয় মানুষের সঙ্গে এক শ্রেণীর তৃণমূল নেতার বিচ্ছিন্নতা। তার ফলে সরকার তড়িঘড়ি দুয়ারে সরকার ক্যাম্প বসিয়ে সেই বিচ্ছিন্নতা দূর করতে যুদ্ধকালীন তৎপরতা শুরু করে। নবান্ন সূত্রের খবর, এই পরিস্থিতিতে বারোই মার্চ বারাসাতের হাবড়ায় প্রশাসনিক সভা করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee. সূত্রের খবর, এলাকার উন্নয়ন নিয়ে কথা বলবেন তিনি, তার আগামীর ভাবনার কথা বলবেন। সেই সঙ্গে বারাসাত বসিরহাটে মহিলাদের আস্থা ধরে রাখতে সরকারি প্রকল্পের কথাও ব্যাখ্যা করবেন মুখ্যমন্ত্রী, এমনটাই সূত্রের খবর। ছয়ই মার্চ বারাসাতে সভা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পর্যবেক্ষকদের অনেকেই মনে করছেন মুখ্যমন্ত্রীর এই প্রশাসনিক সভা তারই পাল্টা সভা। মোদী sandeshkhali র ঘটনাকে সামনে রেখে শাসক দলের মহিলা জনভিত্তিতে ফাটল ধরাতে চাইছেন। অনেকে মনে করছেন হাবড়ার প্রশাসনিক সভা থেকে মহিলা জনভিত্তি অটুট রাখতে চাইবেন Mamata Banerjee. Bureau report, Samay Kolkata.